আসসালামু আলাইকুম। আজ আসলাম মাইটোসিসের গুরুত্ব এবং মিয়োসিস ও মিয়োসিসের গুরুত্ব এই বিষয়গুলো নিয়ে। অর্থাৎ আমরা গতদিন আলোচনা করছিলাম মাইটোসিস কাকে বলে এবং মাইটোসিসের বিভিন্ন ধাপসমূহ নিয়ে। আজ তার পরবর্তী অংশ নিয়ে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের কোষ বিভাজন অধ্যায়ের। তো শুরু করি। মাইটোসিসের গুরুত্বটা কি? গতদিন আমরা মাইটোসিসের গুরুত্বটা বাদ রাখছিলাম, তো সেখান থেকে শুরু করলাম। মাইটোসিস তো আমরা দেখছিলাম যে একটা কোষ থেকে দুইটা, দুইটা কোষ থেকে চারটা, এবং অপত্য মাতৃকোষ থেকে যে অপত্য কোষ সৃষ্টি হয়েছিল সেখানে হুবহু মাতৃকোষের গুণাগুণ অক্ষুণ্ণ ছিল। এই জন্য মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণ বিভাজনও বলা হয়। এবার আমরা আসব কেন মাইটোসিস গুরুত্বপূর্ণ। মাইটোসিস কয়েকটা কারণে গুরুত্বপূর্ণ। এক, মাইটোসিস এর বিভাজনের মাধ্যমেই কিন্তু আমাদের দৈহিক বৃদ্ধিটা ঘটে। যেমন ছোট্ট একটি বীজ থেকে বিশাল দেহি একটা গাছের তৈরি হয়। আমরা ছোট ছিলাম, আমরা ভ্রূণ থেকে আমরা আজকে এই যে মানুষ এত বড় একটা 5 ফিট 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি 6 ফিট পর্যন্ত আমরা লম্বা হচ্ছি। এছাড়া প্রতিটা জীবেরই দৈহিক বৃদ্ধি করতেছে কিন্তু এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। নাম্বার 2, ক্ষয়পূরণ। আমাদের কোনো অংশ যদি ক্ষয়প্রাপ্ত হয়, কোনো আঘাতের কারণে হোক, কেটে যাওয়ার কারণে হোক বা ক্ষত সৃষ্টি হওয়ার কারণে হোক, কিছুদিন পরে এই ক্ষতগুলো সৃষ্টি হয় মাইটোসিস কোষ বিভাজন। ক্ষতগুলো সৃষ্টি হওয়ার ফলে যে আমাদের যে অংশটুকু ঘাটতি থাকে, এই ঘাটতিগুলো পূরণ করে কিন্তু মাইটোসিস কোষ বিভাজন। সে দেহের কোথাও একটা অংশ ক্ষত বা আমাদের কোনো একটা অংশে যদি নিক্রোসিস বিভাজনের কারণে ওই কোষগুলো মৃত হয়ে যায় এবং ওই ক্ষতটা কিন্তু পূরণ করে এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যম দিয়ে। নাম্বার 3, মাইটোসিস কোষ বিভাজনের ফলে যেহেতু মাতৃকোষের গুণাগুণ আর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ অপত্য কোষের গুণাগুণ এবং মাতৃকোষের গুণাগুণ সমান থাকে, তাই পরবর্তী বংশধরে আমাদের নতুন যে কোষগুলো সৃষ্টি হচ্ছে সেখানে তার স্বকীয়তা বজায় থাকে। নাম্বার 3, মাইটোসিস কোষ বিভাজনের কারণেই আমাদের দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এগুলো কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। এবার আসি মাইটোসিস কোষ বিভাজনের কিছু সমস্যা আছে। যদি মাইটোসিস কোষ বিভাজনে ব্যাঘাত ঘটে তখন কি হয়? যেমন আমরা জানি বা আমরা পড়ছি আমাদের বইয়ে প্যাপিলোমা ভাইরাসের E6 এবং E7 E6 এবং E7 নামক দুটো জিনের কারণে যদি মাইটোসিস কোষ বিভাজনের ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু টিউমার বা ক্যান্সার ফর্মেশন হতে পারে। সুতরাং মাইটোসিস কোষ বিভাজনের কেমন করে ব্যাঘাত করতে পারে? অনেক সময় একটা থেকে দুইটা হওয়ার কথা ছিল, একটা থেকে দুইটা, কিন্তু কোনো কারণে নেক্রোসিসের কারণে বা অন্য কোনো কারণে একটা থেকে একটা তৈরি হলো, সেখানে কোষের বৃদ্ধি কি ব্যাঘাত ঘটলো। আবার কোনো কারণে একটা থেকে দুইটা হওয়ার জায়গায় তিনটা হয়ে গেল, সেখানেও কিন্তু একটা অস্বাভাবিক কোষ বিভাজন হলো। এই অস্বাভাবিক কোষ বিভাজনের কারণে কিন্তু আমাদের অনেক রকম সমস্যা হতে পারে, টিউমার, ক্যান্সার, এই জিনিসগুলো কিন্তু অস্বাভাবিক কোষ বিভাজন। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনে যখন অস্বাভাবিক কোষ বিভাজন হয়, অর্থাৎ একটা থেকে একটা অথবা একটা থেকে তিনটা চারটা এরকম বিভাজিত হয়, তখন টিউমার বা ক্যান্সার হতে পারে, এমনকি নিক্রোসিসের কারণে কোষের বৃদ্ধিটাও কমে যেতে পারে। এবার আসবো আমরা মিয়োসিস। মিয়োসিস কাকে বলে? মিয়োসিস কোষ বিভাজন হচ্ছে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষ বিভাজিত হয়ে নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম, সরি নিউক্লিয়াস দুবার, আমি আবার বলছি, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে চারটি অপত্য কোষের সৃষ্টি করে এবং এই অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, সেই কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন। তোমাদের জন্য আমি আরও একবার বলি, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয় এবং এই বিভাজন প্রক্রিয়ায় সৃষ্ট অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়, সেই কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন। এখানে আমি একটি ডায়াগ্রাম, তোমাদের বইয়ের ডায়াগ্রামটা আঁকছি, দেখি। এখানে ডিপ্লয়েড ক্রোমোজোম ছিল, এই ডিপ্লয়েড ক্রোমোজোম প্রথম এই যে নিউক্লিয়াসের একবার বিভাজনের ফলে কিন্তু এখানে ক্রোমোজোম সংখ্যা কি হ্যাপ্লয়েড হয়ে গেছে, কিন্তু বিভাজন এক, বিভাজন এক, আর এটা হচ্ছে কি বিভাজন দুই। এখানে কি হয়েছে, প্রথম বিভাজন অর্থাৎ নিউক্লিয়াস, এই যে ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে গেছে, ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে গেছে। এখানে যদি আমি আরেকটা চিত্র আঁকতে হবে যে নিউক্লিয়াসের এটাও কি হ্যাপ্লয়েড, এখানে সবগুলো হ্যাপ্লয়েড ক্রোমোজোম, সবগুলো হ্যাপ্লয়েড। অর্থাৎ এখানে যে ক্রোমোজোম ছিল মাতৃকোষের, এটা মাতৃকোষ, আর হচ্ছে অপত্য কোষ। তো এই অপত্য কোষ 1 2 3 4, দুইবার বিভাজনের কারণে কিন্তু চারটি অপত্য কোষের সৃষ্টি হয়েছে এবং আমরা এখানে দেখলাম যে ক্রোমোজোম সংখ্যাও কিন্তু অর্ধেক হয়ে গেছে। এই জন্য এই মিয়োসিস বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। তো মিয়োসিস কেন গুরুত্বপূর্ণ? মিয়োসিসের যে গুরুত্বটা আছে, মিয়োসিস যদি না ঘটতো তাহলে আমাদের এক <clears throat> পরবর্তী প্রজন্ম সৃষ্টি হতো না। এর কারণ কি? কারণ পরবর্তী প্রজন্ম সৃষ্টি হয়তো জনন কোষের মাধ্যম দিয়ে। তো এই যে জনন কোষ বা আমরা যদি যৌন জনন ধরি, তো জনন কোষে একমাত্র মিয়োসিস ঘটে, যৌন জনন কোষে একমাত্র মিয়োসিস ঘটে যৌন জনন কোষে। তো এই জনন কোষে কিন্তু মিয়োসিস বিভাজন হয়, আর মাইটোসিস বিভাজন হয় দেহকোষে। তো মিয়োসিস বিভাজন জনন কোষে কেমন হয় দেখো, একটি পুংজনন কোষ আর এটা কি স্ত্রী জনন কোষ, ডিপ্লয়েড। আমরা জানি একটা উন্নত শ্রেণীর যে জীবগুলো আছে তারা সবাই ডিপ্লয়েড। তো এখানে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম আছে, 2n সংখ্যক ক্রোমোজোম আছে। তো যখন ক্রোমোজোমের জনন কোষ বা পরবর্তী বংশধর সৃষ্টি করে, I mean gamete সৃষ্টি করে, তখন এই গ্যামেটগুলো সবাই কি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ এই গ্যামেট আলাদা হয়ে যায়, এন এন আলাদা হয়ে যাবে। এবং তারা যখন পরবর্তীতে জাইগোট ফরমেশন করবে, নিষেক প্রক্রিয়ার মাধ্যমে জাইগোট ফরমেশন করবে, তখন এই পুংজনন কোষ থেকে একটি, পুংজনন কোষ থেকে একটি এবং স্ত্রী জনন কোষ থেকে একটি, যে কোনো একটা আসতে পারে, এসে টোটাল তারা একত্রে আবার একটা ডিপ্লয়েড কোষ তৈরি করবে। অর্থাৎ পরবর্তী বংশধরে, অর্থাৎ ফার্স্ট জেনারেশনে বা পরবর্তী জেনারেশনে কিন্তু একদম হুবহু তার পিতামাতার ক্রোমোজোম সংখ্যা সমান হচ্ছে। তাহলে মিয়োসিসটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই মিয়োসিস এই প্রসেসে না ঘটতো তাহলে এই জীবজগৎ একটা চরম হুমকির স্বরূপ বা আমূল পরিবর্তন আসতো। কেমন পরিবর্তন আসতো? সাপোজ মিয়োসিসের এই প্রক্রিয়ায় যদি হ্যাপ্লয়েড ক্রোমোজোম, এটাকে বলা হয় হ্যাপ্লয়েড ক্রোমোজোম, হ্যাপ্লয়েড, এই হ্যাপ্লয়েড ক্রোমোজোম যদি সৃষ্টি না হতো তখন জীবদেহে বা জীবের এই পরিবেশে, জৈব পরিবেশে আমাদের কিন্তু ব্যাপক পরিবর্তন আসতো। কেমন পরিবর্তন আসতো? সে এখানে এই প্রসেসটা ঘটলো না, না ঘটার কারণে পুংজনন কোষ থেকেও দুটো, স্ত্রীজনন কোষ থেকেও দুটো, অর্থাৎ এখানে কোনো মিয়োসিস বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড কোষ তৈরি হইল না। ফলে কি 2 আর 2 2n plus 2n total 4n তৈরি হলো, 4n chromosome. এবং পরবর্তী বংশধরে এরা আবার কি 4n 4n মিলে কি 8n chromosome হলো। তাহলে প্রতি জেনারেশন চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে কি 16n, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা কি প্রতিবারই ডাবল, I mean দ্বিগুণ আকারে, বাইনারি আকারে বৃদ্ধি পাচ্ছে। এইভাবে যদি হতে থাকে, চিন্তা করতে পারছে যে আজকে আমাদের যে ক্রোমোজোম আছে, আজ থেকে আমাদের 5 থেকে 10টা জেনারেশন পরে তাদের আকার আকৃতির কেমন পরিবর্তন হবে। আর যদি এমন এ পরিবর্তন আসে তাহলে একটা মানে জীবজগৎ সম্পর্কে একটা মানে বিপুল পরিবর্তন চলে আসবে, যাটা আমরা কল্পনাও করতে পারি না। এই জন্য মিয়োসিসের গুরুত্বটা খুবই মানে অনেক অনেক, এক কথায় মিয়োসিসকে আমরা কল্পনার বাইরে রাখতে পারবো না। মিয়োসিস আমাদের এই জীবকুলের এই যে ধারাবাহিকতা, ক্রোমোজোম সংখ্যা যে ধারাবাহিকতা, আকার আকৃতির যে ধারাবাহিকতা, এটা বজায় রাখতে সহযোগিতা করে। আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে এই মিয়োসিসের ব্যাঘাত ঘটাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে। যেমন আমরা আমাদের প্লয়েডি, এটাকে বলা হয় প্লয়েডি সিস্টেম, তো ডিপ্লয়েড প্লয়েডি। তো আমাদের এই মিয়োসিসের ব্যাঘাত ঘটলে কেমন হতো, আমরা কিন্তু আকার আকৃতি, অর্থাৎ এই যে 4n 8n 16n chromosome বৃদ্ধি পেলে আকার আকৃতির যে পরিবর্তন, অর্থাৎ আকার বৃদ্ধি পায়, সেটা কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের অজান্তে কিন্তু আমরা এগুলো দেখতেছি। যেমন আমাদের খাদ্যের চাহিদা পূরণের জন্য আমাদের এই বিপুল জনগোষ্ঠীর জন্য কিন্তু প্রতিনিয়ত আমাদের খাবারের চাহিদা মেটানোর জন্য চিন্তা করতে হচ্ছে। সুতরাং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই প্লয়েডিকরণ হচ্ছে। কীভাবে প্লয়েডিকরণ হচ্ছে? সে পুংজনন কোষ থেকে একটা 2n chromosome এবং স্ত্রী জনন কোষ থেকে হ্যাপ্লয়েড ক্রোমোজোম তৈরি হতে দেওয়া হলো। সুতরাং এখান থেকে দুইটা, এখান থেকে হ্যাপ্লয়েড ক্রোমোজোম আসলো, ফলে কি 3n chromosome তৈরি হলো। ফলে সাপোজ আমি এটা একটি মাছে করালাম, এই প্লয়েডিটা করালাম কি একটা মাছে, মাছের যে আকৃতিতে পরিবর্তন দেখছি, আগে আমরা যে সকল মাছের ছোটো ছোটো মাছগুলো দেখতাম যে, কিন্তু এখন দেখছি বড় আকার একটা মাছ। আগে যে গরুগুলো আমরা যে মাংসের জন্য চাহিদা পূরণের জন্য একটা গরুতে 3 মণ 4 মণের মাংস হতো না, কিন্তু এখন একটা 20 মণ 25 মণ পর্যন্ত মাংস চাহিদা পূরণ করতে হচ্ছে। এখানে কিন্তু এই প্লয়েডি ঘটানো হচ্ছে, কি মনোসেক্স করানো হচ্ছে, সেখানে কি হচ্ছে এই প্লয়েডি করানোর ফলে এদের কিন্তু এই প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যায়। কেমন হচ্ছে, এইটার আকৃতি বৃদ্ধি পাচ্ছে, ফলে আগে একটা মাছ যেখানে 1 কেজি বা 1.5 কেজি হতো, এখন কিন্তু 5 থেকে 7 কেজি 8 কেজি হয়ে যাচ্ছে। এই যেমন আমরা নাইলোটিকা মাছ দেখছি, নাইলোটিকা মাছ আমরা আগে একটা মাছের ওজন 250 গ্রামের বেশি বা 300 গ্রামের বেশি হতো না, কিন্তু এখন একটা নাইলোটিকা মাছ প্রায় 1-1.5 কেজি হয়ে যাচ্ছে। সুতরাং এখানে আমাদের কি চাহিদা, আমাদের খাবারের চাহিদা পূরণের জন্য কিন্তু আমরা এটা আমাদের খাবারেতে ঘটাচ্ছি। এছাড়া আমরা ফসলে ঘটাচ্ছি, আমরা আমের চাহিদা, আমের সাইজ, কাঁঠালের সাইজ বা অন্য অন্য ফলের সাইজ বড় করার জন্য কিন্তু আমরা এখানে এই প্লয়েডিটা ঘটাই ফেলছি। সুতরাং এই ঘটনা যদি আমাদের প্রতিটা জীবের মধ্যে ঘটাতাম, আমাদের মানব সমাজে ঘটাতাম, তাহলে একবার চিন্তা করছো যে আমাদের মানুষের আকার আকৃতি কেমন হতো? আমরা দৈত্য দানবের মতো হয়ে যেতাম। সুতরাং মিয়োসিসের গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ, যদি না আমরা আমাদের এই জীবকুলের ধারাবাহিকতা বজায় রাখতে চাই। তো এরপরে আমি একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে আমাদের স্টুডেন্টের একটা বিষয় সমস্যা হয় অনেক সময় প্রশ্ন, অনেক সময় সৃজনশীলের প্রশ্নে বা কোনো একটা প্রশ্নে চিত্র দিয়ে দেয়, একটা ডেমো একটা প্রশ্ন দেয় যেখানে একটা চিত্র দেয়, এই চিত্র বুঝতে সমস্যা হয়। যেহেতু মাইটোসিস কোষ বিভাজন এবং মিয়োসিস কোষ বিভাজনের সংজ্ঞাটা আমরা জানলাম, মাইটোসিসে কি নিউক্লিয়াসও একবার ক্রোমোজোমে একবার বিভাজিত হয়, কিন্তু মিয়োসিসে নিউক্লিয়াস দুইবার ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে 4টি হ্যাপ্লয়েড তৈরি হয়। এখানে এই যে আমি এখানে দেখাচ্ছি 2n থেকে 2n 2n, আরেকটা কি 2n থেকে n সংখ্যক ক্রোমোজোম, পরে আরও একবার বিভাজিত হয়ে n n, এই যে এটা অনেক সময় কি করে যে স্টুডেন্টদেরকে হেজিটেট করার জন্য বা স্টুডেন্ট আসলে মাইটোসিস মিয়োসিস বোঝে কিনা, দুইটা চিত্রই দিয়ে দেয়, কোনটা মাইটোসিস এবং কোনটা মিয়োসিস।
এটা স্টুডেন্ট বোঝে কি না যা সেটা আইডেন্টিফাই করার জন্য কিন্তু এই চারটাই দিয়ে দিল। এখানেও দুইবার বিভাজন দিল, এখানেও দুইবার বিভাজন দিয়ে দিল। তো আমরা বুঝবো কী করে কোনটা মাইটোসিস কোনটা মিয়োসিস? একদম সহজ, কারণ এটা আমরা সংজ্ঞায় জেনেছি। কেমন? এই যে এখানে ডিপ্লয়েড ক্রোমোজোম, আর এই যে চারটা তৈরি আছে এখানেও ডিপ্লয়েড ক্রোমোজোম। আর আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কোনো পরিবর্তন হয় না, কিন্তু এইখানে মিয়োসিস কোষ, তাহলে এটা কি মাইটোসিস, মাইটোসিস। আর এখানে দেখো মাতৃ, এটা হচ্ছে মাতৃকোষ, এটা হচ্ছে কি অপত্য কোষ। আর এই যে মাতৃকোষ আর এই যে অপত্য কোষ, এই যে আমরা একটুখানি এখানে দেখলে যে মাতৃকোষে 2n সংখ্যক ক্রোমোজোম ছিল, অপত্য কোষগুলোতে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। তাহলে আমরা জানি মিয়োসিস কোষ বিভাজন হ্রাসমূলক ক্রোমোজোম বিভাজন, এই কারণে কিন্তু এটা হচ্ছে মিয়োসিস, এটা হচ্ছে কি মিয়োসিস কোষ বিভাজন, আর এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। সুতরাং এটা একভাবে প্রশ্ন দেয়, আর একভাবে দেয়, এখানে কোনো ক্রোমোজোম সংখ্যা উল্লেখ করে না, সেটা হচ্ছে আমাদের অধ্যায়ে আমাদের বইয়েই দেওয়া আছে, যেটা এই যে আমাদের বইয়ের অনুশীলনীতেই দেওয়া আছে। এখানে সবাই একটু খেয়াল করলে দেখব যে এ এবং বি, এখানে একটা থেকে দুইটা তৈরি হয়েছে আর একটা থেকে কি চারটা তৈরি হয়েছে। তার মানে আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনের কারণে একটা থেকে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়, আর মিয়োসিস কোষ বিভাজনের কারণে দুইবার বিভাজনের কারণে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষের সৃষ্টি হয়। সুতরাং এই এ কোষ বিভাজনটা দেখানো হয়েছে, এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন এবং এটা হচ্ছে কি মিয়োসিস কোষ বিভাজন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে তোমরা। আর মূল বই, আমি বারবার যে কথাটা বলি আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বলার চেষ্টা করি যে মূল বইয়ের বিকল্প নাই। আর আমি যে ক্লাসটা নিলাম, আমি চেষ্টা করছি যে তোমাদের বইটা যে পড়াগুলো আছে বইয়ের আলোকেই একটু তোমাদেরকে বোঝাই দেওয়ার জন্য যে এটা কিভাবে হয় বা কী ধরনের কারণে আমরা এগুলো এভাবে পড়তে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছে, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।